না, নীতিমালা তো অবশ্যই আছে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের দেশের টেকনিশিয়ান যারা কলাকৌশলী, আর্টিস্ট, যারাই আছেন, তাদেরকে তো আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে। তা আমি যখন ছবি বানাই তখন আমি দেশে যে শুটিং করি, বিদেশ থেকে কিছু টেকনিশিয়ান থাকে, আমাদের দেশের টেকনিশিয়ানরা থাকে। আমি যখন বিদেশে যাই, আমাদের দেশের টেকনিশিয়ান কতজন টেকনিশিয়ান নিয়ে যায় আপনারা সবাই জানেন যে আমি অনেক টেকনিশিয়ান নিয়ে যাই। আমরা বিদেশ থেকে একজন ডান্স ডিরেক্টর নিয়ে আসি, আমাদের কিন্তু ডান্স ডিরেক্টর হাবিবকে আমরা সাথে নিয়ে গিয়েছি। আমরা কিন্তু বিদেশের ফাইট ডিরেক্টর নিয়েছি, আমরা কিন্তু আরমান ভাই ফাইট ডিরেক্টর সাথে নিয়ে গিয়েছি। কারণ আমাদের টেকনিশিয়ানকে তো অবহেলা করা যাবে না, কারণ যাদের দিয়ে আমরা স্টার হয়েছি, সুপার স্টার হয়েছি, এখন তাদেরকে যদি মনে করি যে তারা কাজ জানে না, এটা আমাদের ভুল। কারণ তারাই তো আমাদেরকে স্টার সুপার স্টার বানিয়েছে, তারপরে আমাদেরকে বিদেশে চিনেছে।
এত পার্সেন্ট শুটিং বাইরে করতে হবে, বাংলাদেশে এত শুটিং
নীতিমালা, হ্যাঁ, নীতিমালা আছে, নীতিমালা আছে, 50-50 হতে হবে, না 50-50।
50-50, এর কম বেশি হবে না। তো অনেক।